দেখো সবাই খিচুড়ি, বর্ষার দিনে সবাই খিচুড়ি খাওয়ার মজা নিচ্ছে, দারুণ খিচুড়ি আর কি, পিকনিক চলছে। খিচুড়ি চলছে, চিকেন ভর্তার কাজ, চিকেন কিমা আর কি, চিকেন কিমাটাকে ভালো করে কষানো হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হলো বাড়িতে খিচুড়ি পিকনিক চলছে, তো দারুণ মজা আনন্দ। তো আমি তো আনন্দ করবোই, আর আমার আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো আমি কিন্তু আজকে খিচুড়ি বানাচ্ছি না, আমাদের খুব প্রিয় দাদা নিলয় দা, উনি কিন্তু আজকে খিচুড়িটা বানাবে। তো চলো নিলয় দা কীভাবে খিচুড়ি বানায়, এটা কিন্তু খুব স্পেশালভাবে বানাচ্ছে, কী কী লাগছে আগে তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই।
আচ্ছা, এবার ডিম ভুজিয়াটা করে নেবো না?
এই যে ডিম ভেজে রেখেছে, কিমা হয়ে গেছে, চিকেন কিমা। আর এদিকে এই মশলাটা
হ্যাঁ, ফুটছে।
এটা ফুটছে আর কি, মিক্সিং মশলা আর কি, এই মশলাটা খিচুড়িতে দে, হ্যাঁ খিচুড়িতে দেওয়া হবে।
হ্যাঁ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার এটা হচ্ছে
হ্যাঁ, আর এদিকে খিচুড়িটা মানে হবে আর কি, চালটা ধুয়ে চালটা চাল চাল হ্যাঁ ফুটছে,
হবে। ডালটা ডালটা বসিয়েছে। হ্যাঁ, এই চালটা চালটা ফুটছে, চালটা হয়ে গেলে পরে তারপরে ডালটা দেওয়া হবে।
হ্যাঁ আর এই যে চালটা দেওয়া হবে। চলো জবরদস্ত খিচুড়ি হচ্ছে আজকে, বিরিয়ানিকে হার মানাবে। বিরিয়ানি আনলে ছুঁড়ে ফেলে দেবে নাকি ছুঁড়ে, হ্যাঁ দিয়ে খিচুড়ি খাবে, ভুলে গিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়ে খিচুড়ি খাবে সবাই।
হুম, বিরিয়ানি ভুলে যাবে একদম।
হুম, বাঙালি বিরিয়ানি, বাঙালি বিরিয়ানি, খিচুড়ি বিরিয়ানি।
এটা হচ্ছে বাঙালি বিরিয়ানি। হ্যাঁ,
হ্যাঁ।
না না, এটা
এই যে এবার ডাল দিয়ে দিয়েছে ওই মশলা কষানোর মধ্যে, একটা এবার কষে এবারে এই চা চালের খিচুড়ির মধ্যে, চালের মধ্যে দিয়ে মিশে যাবে আর কি।
হ্যাঁ, এবার এটা কষবে ডালটা, এটা মিশে যাবে। তারপরে সব উপকরণগুলো মিশবে, মিশলে পরে একদম দামারদাম হবে, দামারদাম খিচুড়ি হবে।
হ্যাঁ, দামার দাম খিচুড়ি হচ্ছে, দাম দামার দাম খিচুড়ি হচ্ছে। তো বন্ধুরা দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে। অনেক কিছু উপকরণ ছিল, তোমাদেরকে সবটা দেখানো হয়নি, পরে কিন্তু তোমরা কেউ জানতে চাইলে উপকরণটা আমি বলে দেবো।
আর দারুণ ফ্লেভার, দারুণ ফ্লেভার। আর এই যে কিমাটা লাস্টে এর উপরে ছড়িয়ে দেবে, এই যে খিচুড়ির উপরে কিমাটা ছড়িয়ে দেবে।
খিচুড়ি দেখো কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ বাবু দিদি দিদিকে দিদিনকে দাও খিচুড়ি ইয়ে দাও। এই যে দারুণ হয়েছে কিন্তু খিচুড়িটা, আমাদের নিলয়দা বানিয়েছে। ডিম ভাজা, খিচুড়ি, পাঁপড় ভাজা।
কে কে খাবে চলে এসো ঝটপট, প্লেট একদম রেডি। ও খেতে বসেছে, খিচুড়ি খাচ্ছে। কেমন হয়েছে ইউভিকা? ভালো হয়েছে। আচ্ছা, এই যে দেখো সবাই খিচুড়ি, বর্ষার দিনে সবাই খিচুড়ি খাওয়ার মজা নিচ্ছে। দারুণ খিচুড়ি আর কি, পিকনিক চলছে, খিচুড়ি পার্টি চলছে আর কি। এই যে ভালো। আচ্ছা চলো বাবু, ভালো হয়েছে? খুব খুব ভালো। আচ্ছা, বাবু মন দিয়ে খাচ্ছে।
বাবু মন দিয়ে খাচ্ছে, বাবুর
বাবা বাবু আর কি ভাষা পাচ্ছে না, কিভাবে বলবে কতটা ভালো হয়েছে, সেই জন্য আর কি কথা বলতে পারছে না, বুঝতে পেরেছো তো?
বাবু বাবুর ডান হাত দিয়ে খাচ্ছে, বাম হাত দিয়ে ফোন স্ট্যান্ড মাথার চুল নামিয়ে যাচ্ছে।
চলছে খিচুড়ি পার্টি, দারুণ মজা, সাথে হই হুল্লোড়, বাচ্চাগুলো ভীষণ খুশি। এইভাবে সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, দেখো কত সুন্দর লাগে, পুরো সন্ধেটা জমে যাবে। তো আমরা তো মজা করছি, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা করব।
রান্না করেছেন,
আজ তাহলে এটুকুই থাক, পরের ব্লগে দেখা হচ্ছে।
খিচুড়ি পার্টি চলছে এখন জবরদস্ত, খিচুড়ি পার্টি চলছে জবরদস্ত।
যেতে যেতে বলবো তোমরা কেউ কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।